এই গ্রামের ফ্রি ফায়ার লাভাররা কই? আমার সাথে কেউ কাস্টম খেলবে?
খেলেগা ফ্রী ফায়ার।
বস নিচে।
খেলেগা ফ্রী ফায়ার।
হ্যাঁ খেলবো, আমার সাথে পারবি তো? আমি কিন্তু হ্যাকার। হ্যাকার? ওরে বাবা, ছোট আমার সাথে কাস্টম খেলবি? আমি বটলাদের সাথে খেলি না। এই শালার বেটা, কারে বট বলিস? থাম, তুই খেলি এক মিনিট থাম, আমি একটু পরে আসতাছি। তার আগে সবার প্রথম ডিসপ্লেতে তিনবার ক্লিক করো, তারপর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তারপর রিমিক্স অপশনে চাপ দিয়া সাউন্ডের উপর চিপি ধরো, তারপরেই দেখতে পারবা আসল ম্যাজিক। আব্বে কোন শালা আমার ব্যাটারে মারছে? আরে বস ওইদিকে দেখো, হয়তো আর বাপরে ডাকি নিয়ে আসছে। জান বাঁচাইতে চাইলে ভাগো। থাম, তোদেরকে মজা দেখাইতাছি।